ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট পদত্যাগ করে ভারতে পালাতে বাধ্য হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ায় সেখানেও আর বেশি দিন গা ঢাকা দিয়ে থাকা সম্ভব হবে না তার। এদিকে আওয়ামী সভানেত্রীর পালিয়ে যাওয়াতে বিপাকে পড়েছেন দলটির বাঘা বাঘা সব নেতাকর্মীরা। দীর্ঘ ১৫ বছর ক্ষমতা দখল করে দেশের অর্থনীতিকে গুঁড়িয়ে দিয়ে একক ক্ষমতার উৎসে পরিণত হওয়া দরবেশের মতো নেতারা এখন একে একে গ্রেফতার হচ্ছেন। এতে সর্বশেষ বুধবার রাতে সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে গ্রেফতার করেছে র‍্যাব। এদিকে ৫ আগস্ট থেকে ২৮ আগস্ট পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে মোট ৮০টি মামলা করা হয়েছে। এর মধ্যে ৭৪টি হত্যা মামলা। এর পরপরই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে দেশ ত্যাগের চেষ্টা করেন আওয়ামী লীগ সরকারের মন্ত্রিসভার একাধিক সদস্য। পালানোর সময় সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে বিমানবন্দর থেকে আটক করা হয়। সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকুকে একই দিনে খিলক্ষেত থানার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে গ্রেফতার করা হয়। সে সময় বিমানবন্দর থেকে ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত এবং ঢাকা মহানগর শাখার সাধারণ সম্পাদক রিয়াজ মাহমুদকেও আটকের খবর আসে গণমাধ্যমে। এছাড়া এখন পর্যন্ত যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন সাবেক শিক্ষামন্ত্রী ড Dipu Moni, vice chairman Salman F Rahman এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। এমনকি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী এবি তাজুল ইসলাম, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক পর্যটন ও বেসামরিক বিমান চলাচল মন্ত্রী রাশেদ খান মেননও গ্রেফতার হয়েছেন। সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দদের পাশাপাশি দুর্নীতির অভিযোগে সাবেক কর্মকর্তারাও আটক হয়েছেন। এদের মধ্যে রয়েছে সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান এবং চট্টগ্রাম বন্দরের সদ্য সাবেক chairman rear admiral Mohammad Sohel. IBTV USA, New York.